আমেরিকার সমৃদ্ধি কামনা, বিশ্বব্যাপী শান্তির প্রত্যাশা, প্রিয় মাতৃভূমি Bangladesh এর সুখময় একটি ছবি দর্শকদের আকৃষ্ট করে। কখনো প্রতিবাদ, স্বাধীনতার আকাঙ্ক্ষা ও ব্যক্তি মানুষের সুখ দুঃখ, এসব বিষয় ওঠে শিল্পীদের বিষয়। সব মিলিয়ে একটি অনবদ্য উৎসবে পরিণত হয় এই আর্ট ক্যাম্প। অলাভজনক সংগঠন ওয়ান ওয়ান অর্গানাইজেশন এবারের আর্ট ক্যাম্পে সার্বিক সহায়তা দিয়েছে। লং আইল্যান্ডের এলিগেন্স টেরেস ছিল চমৎকার এই আয়োজন। দুই দেশের জাতীয় সঙ্গীত, রবীন্দ্রনাথের গান, Bangladesh এর হৃদয়ের গান দিয়ে শুরু হয় উৎসব। স্বাগত জানিয়ে বক্তব্য রাখেন ওয়ান ওয়ান অর্গানাইজেশনের চেয়ারম্যান মোহাম্মদ হাসান। এরপর উৎসবের উদ্বোধন করেন বাংলাদেশি আমেরিকান আর্টিস্ট ফোরামের সভাপতি আর্থার আজাদ। বক্তব্য রাখেন একুশে পদকজয়ী বিশিষ্ট চিত্রশিল্পী ও শিক্ষক অধ্যাপক রোকেয়া সুলতানা, আর্টিস্ট ফোরামের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ চৌধুরী এবং এলিগেন্স টেরেন্সের এক্সিকিউটিভ ডিরেক্টর শামীম আলামিন সহ অন্যরা। এবারের উৎসবে নিউ ইয়র্ক সহ যুক্তরাষ্ট্রের অন্যান্য স্টেট থেকে শিল্পীরা যোগ দেন। একই সঙ্গে কানাডা এবং Bangladesh থেকেও কয়েকজন স্বনামধন্য শিল্পী এসেছিলেন। এবারের উৎসবে কিউরেটর ছিলেন শিল্পী কায়সার কামাল। আর্ট ক্যাম্পের প্রথম দিনে বিশাল কৃতির একটি ক্যানভাসে ৩৭ জন শিল্পী মিলে আমেরিকা এবং Bangladesh এর মৈত্রী বন্ধনকে থিম ধরে একটি ছবি আঁকেন। আমেরিকার ২৪৯তম স্বাধীনতা দিবসে বক্তাদের বক্তব্যে উঠে আসে মানবিক আমেরিকার শ্রেষ্ঠত্বের নানা দিক। একই সঙ্গে প্রিয় মাতৃভূমি Bangladesh এর শিল্প সংস্কৃতি বিশ্বমঞ্চে তুলে ধরার প্রেরণার কথা বলেন তারা। উৎসবের দ্বিতীয় দিনে শিল্পীরা ছবি আঁকেন, সঙ্গে ছিল সাংস্কৃতিক নানা আয়োজন। সঙ্গীত পরিবেশন করেন ডক্টর জীবন বিশ্বাস, ওয়াহিদ আজাদ, মুক্তধারা সহ অনেকেই। যন্ত্রসঙ্গীত ও পরিচালনায় ছিলেন সীতেশ ধর। এবারের আর্ট ক্যাম্পের সবচেয়ে বড় অর্জন ছিল শিশু কিশোরদের অংশগ্রহণ। তৃতীয় দিন শতাধিক শিশু কিশোর আর্ট ওয়ার্কশপ এবং প্রতিযোগিতায় অংশ নেন, সঙ্গে ছিলেন তাদের অভিভাবকরা। উৎসবে বিভিন্ন বিষয়ে ওয়ার্কশপ পরিচালনা করেন আর্থার আজাদ, বিশ্বজিৎ চৌধুরী এবং মোহাম্মদ হাসান। শেষ দিন তরুণ প্রজন্মের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় একটি বিশেষ অনুষ্ঠান। এতে তারুণ্যের ঝলকানিতে গুরুত্বপূর্ণ নানা বিষয় উঠে এসেছে, যা ছিল উৎসবের অন্যতম আকর্ষণীয় পর্ব। এই পর্বে তরুণদের সঙ্গে অংশ নেন বীর মুক্তিযোদ্ধা ও শিল্পী তাজুল ইমাম, সাংবাদিক খালেদ মহিউদ্দিন, কৌশিক আহমেদ, IBTV এবং নিউ ইয়র্ক সময়ের সিইও জাকারিয়া মাসুদ জিকো, শিল্পী ডক্টর জীবন বিশ্বাস। অনুষ্ঠানের শেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য রাখেন সাংবাদিক, লেখক, নির্মাতা এবং এলিগেন্স টেরেসের এক্সিকিউটিভ ডিরেক্টর শামীম আলামিন। কৃতজ্ঞতা প্রকাশ করেন বাংলাদেশি আমেরিকান আর্টিস্ট ফোরামের সভাপতি আর্থার আজাদ ও সাধারণ সম্পাদক Biswajit Chowdhury. Sourav Imam, IBTV, New York.